হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমি কামরুল মালয়েশিয়া থেকে বলছি। প্রবাসীদের জীবনযাপন কেমন হয় দেখুন, আর প্রবাসীরা কিভাবে মাছ কাটে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক, আমরা প্রবাসীরা আমাদেরকে নিজে নিজে মাছ কাটতে হয়, রান্নাবান্না করতে হয়, কাপড় খাচতে হয়, এক কথায় সব রকম কাজ করতে হয় আমাদের এখানে, রুম পরিষ্কার থেকে শুরু করে সব কিছুই। আমি অনেক সময় বলি যে মেয়েদের বাচ্চা কাচ্চা মানুষ করতে হয় আর প্রবাসীদের বাচ্চা কাচ্চা মানুষ করতে হয় না। পার্থক্য শুধু এতটুকুই, এর চেয়ে বেশি কিছু না। তো প্রিয় দর্শক, আমাদের প্রবাসীদের জীবনযাপন কেমন হয় আপনাদেরকে কি বলবো বলেন। আপনারা তো যারা প্রবাসে আছেন জানেন, এবং যে সমস্ত আপুদের হাজব্যান্ড দেশের বাইরে আছেন তারাও তো অবশ্যই জানেন, পুরোটা না জানলেও কিছুটা হলে জানেন। তো আসলে আমাদের জীবন এরকমই, কিছু করার নেই। আর আপুরা যেভাবে যত সুন্দর করে মাছ কাটেন, আমরা তত সুন্দর করে কাটতে পারি না। আপনারা যেমন গ্রামে আমি দেখছি বটি দিয়া ছাই দিয়ে সুন্দর করে কাটেন, আমরা অবশ্য ছাই ব্যবহার করি না, বটিও নেই। এই যে পিসাও অর্থাৎ চাকু দিয়ে আমরা কাটি, চাপ্পল আছে, কেসি দিয়ে, এসব দিয়ে। তো আজকে আমি ইলিশ মাছ কাটছি এবং চিংড়ি মাছ আছে, আর ঝাটকা মাছ এবং রুই মাছ, বেশ কিছু মাছ অবশ্য কাটছি। আমি কাজ থেকে এসে, কাজ শেষ করে এসে, এই যে এটা অবশ্য ঝাটকা মাছ, কাজ শেষ করে এসে আমি মাছ কাটছি। কাজের পোশাক আছে অবশ্য খুলিনি। মাছ কাটার পরে গোসল করব, রান্না বান্না করব, কাপড় খাঁচা আছে, অনেক কাজ। তো প্রিয় দর্শক, অনেকেই হয়তো মনে করেন যে প্রবাসে গেলে অনেক শান্তি, <laughs> নিজে নিজে রান্নাবান্না করতে হয় না, মাছ কাটতে হয় না। আসলে আমিও দেশে থাকতে কিন্তু এরকমটাই ভাবতাম, হ্যাঁ, যে প্রবাসে যাই তো গেলে একটা ব্যবস্থা হবে, কিন্তু আমি জানতাম না যে মাছ কাটতে হবে, রান্নাবান্না করতে হবে। তো এখন প্রবাসে আসার পরে বুঝতে পারলাম যে হ্যাঁ, নিজের কাজ নিজেকে করতে হয়। তবে আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগে, নিজের কাজ নিজে করি। দেশে থাকতে কখনো মাছ কাটি নাই, রান্নাবান্না করি নাই, অথচ দেখেন প্রবাসে এসে সব কিছু করতে পারছি আলহামদুলিল্লাহ। প্রবাসে এসে আর কিছু পারি বা না পারি, মাছ কাটতে পারি, রান্নাবান্না, কাপড় কাচা, সম্পূর্ণ কাজ আমার কাছে খারাপ লাগে না, ভালো লাগে মোটামুটি, সমস্যা হয় না। তার কারণ আমরা জানি যে আমরা যারা প্রবাসে থাকি আমাদেরকে এগুলো কাজ করতেই হবে। এখানে যদি আমরা কাজ না করি তো কে করে দিবে বলেন? এজন্য নিজের কাজ নিজেকে করতে হয়, খুব ভালো লাগে, খারাপ না। যেমন কাজ শেষ করে এসে মাছ কাটা, কাপড় কাচা, রান্নাবান্না, এই সমস্ত কাজ করতে হয়, কিছু করার নেই। তো প্রিয় দর্শক, এই তো হলো আর কি করা। আমার ইলিশ মাছ কাটা হয়ে গেছে অলরেডি, দেখলেন আপনারা। এখন অবশ্য চিংড়ি মাছ কাটছি। ওই মানে মাথা ফেলাই হাত দিয়ে, আর চিংড়ি মাছের নেজ অবশ্য আমি কেচি দিয়ে কাটি। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা অবশ্য আর একটি, মানে দুটি ভিডিও দুই দিন করা যদিও। এখানে আছে একটি ইলিশ মাছ আর রুই মাছ। আর আগে তো দেখলেন ঝাটকা, চিংড়ি এবং ইলিশ। তো প্রিয় দর্শক, যেহেতু আমি আমার মেসে আমি একা একা খাই, একা রান্না করি, এই জন্যে মাছ আমার একাই কাটতে হয়। আর আমার ছোট ভাই আছে মালয়েশিয়ায়, ছোট ভাই অবশ্য আমাকে আনছে। ছোট ভাই তাকে অন্য এক কোম্পানিতে, অর্থাৎ আমাদেরই বসের কোম্পানি অবশ্য, তো মোটর সাইকেলে 7 মিনিট সময় লাগে আমার কোম্পানিতে আসতে। তো ছোটো ভাই অবশ্য মাছগুলো দিয়ে গেছে। ছোটো ভাই আমি ফোন দিলে ছোটো ভাই মাছ দিয়ে যায়। আমরা অবশ্য মাছেরও ব্যবসা করি, আপনারা হয়তো অনেকে জানেন। এগুলো মাছ আমরা বেচি, মাছ, গরুর মাংস, এগুলো অবশ্য আমাদের মানে কিনতে হয় না, ব্যবসা করি তো এখান থেকেই হয়ে যায় ইনশাল্লাহ। যেমন গরুর ভুঁড়ি, গরুর ঠ্যাং এবং নেহেরি কীভাবে রান্না করে আপনাদেরকে দেখাইছি অবশ্য। তো গরুর মাংস আমাদেরকে কিনতে হয় না, যেহেতু ব্যবসা করি, মাছও কিনতে হয় না, মাছের ব্যবসা করি। এবং আলু, টমেটো, ফুলকপি থেকে শুরু করে মোটামুটি ছোটোখাটো ব্যবসা আছে ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো চালাচ্ছে, চলছে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। যারা আমার পেজ থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেল থেকে দেখছেন তাদেরকেও। প্রিয় দর্শক, আমি ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি।
আপনারা দেখছেন যে আমি চাপ্পল দিয়ে রুই মাছ কাটছি। রুই মাছ একটু শক্ত যদিও, ইলিশ মাছ অবশ্য পিছাও দিয়ে কাটা যায়, অর্থাৎ চাকু দিয়ে কাটা যায়, আর এটা চাপ্পল দিয়ে অবশ্য কাটছি। তো প্রিয় দর্শক, অনেক কথা হলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আপনাদের কমেন্টসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। ওকে প্রিয় দর্শক, আমার মাছ কাটা শেষ।